পাত্রী দেখলে কিছু গিফট করতে হয়, এটা কি জায়েজ? জায়েজ না, কুসংস্কার, সামাজিক কালচার। পাত্রী দেখলেই কিছু গিফট করতে হয়, এটা ঠিক নয়। এই জন্য অনেক ছেলেই মনে করে যে দিলাম 500-1000 টাকা দিলাম, অসুবিধা কী হবে। পাত্রী দেখলেই পছন্দ হইলে ছেলে আংটি পরাইয়ে দেবে, এটা কি জায়েজ? এটাও জায়েজ না, কারণ বিয়ে হয়নি, সে আবার মেয়ের আঙ্গুলে আঙ্গুলে ধরবে কেমনে আর আংটি পরাবে কেমনে? এই ইবলিসি খেলা, এগুলি জায়েজ নয়, করা যাবে না। এবং পাত্রী দেখার সময় বন্ধু বান্ধব নিয়ে দেখা বিলকুল হারাম, বোনের জামাই নিয়ে দেখা হারাম, বাপকে নিয়ে দেখাও হারাম, মামাকে নিয়ে দেখাও হারাম। কেউ দেখতে পারবে না, একমাত্র ছেলে। ছেলে কি একাকী একটি মেয়েকে নিয়ে এক কক্ষে বসে কথা বলতে পারবে? বিলকুল হারাম। ওই দুইজনের সাথে যেতে হবে মেয়ের আপন দাদা অথবা আপন বাবা অথবা আপন ভাই, প্রাপ্তবয়স্ক। এরা সাথে থাকবে, মেয়ে এক নজর দেখবে, আলহামদুলিল্লাহ। এখন মেয়ে দেখতে গেছে, গিয়ে একটা হাল বাইব, এই জোয়াল কাঁধে লইছে কিনা, হালের অভ্যাস আছে কিনা, দুধ কত কেজি দে, তারপরে লেজ কতটুকু লম্বা দেখি, হ্যাঁ মাথার শিং সুন্দর আছে কিনা, এইরকম করে ঘুরে ঘুরে দেখা। এই সবগুলি হলো কুসংস্কার জাহিলিয়াত, এই সবগুলি হলো কুসংস্কার জাহিলিয়াত। এই বাজারে যাও নাই, গেছো আল্লাহর একজন বান্দিকে দেখতে, বস দেখবা, খবর নিয়ে নিবা। খবর নেওয়ার কত উপায় আছে। তুমি আজকে খবর পাইছো যে ওই জায়গায় একটা মেয়ে আছে, তো ওই জায়গায় মেয়ে আছে, খবরটা যে দিয়েছে ওই মেয়ের মা কীরকম, ওর খালা কীরকম, বংশ কীরকম, তার খবরে নেওয়া যায়। ওই মেয়ের মাথার চুল আছে কি লম্বা না খাটো, এটারও খবর নেওয়া যায়। ওই মেয়ের ঠ্যাঙ্গের আঙ্গুল মানে কি 5 5 10টা না 9টা, এটারও খবর নেওয়া যায়। সবই নেওয়া যায়। আগে সব তথ্য নিবা, জাস্ট দেখবা, তাতে মহাব্বত বৃদ্ধি পাবে। আর ইবলিস তোমাকে বিয়ের পরে আর খোটাখুটি করতে পারবে না। কি দেখো নাই, সবই ঠিক, বিয়ে করেছো, তখন সামান্য মলুমানিলে তাহলে ইবলিস আইসা সেখানে গিয়ে কইবে, ওই আগে না কইছিলাম দেখালো, দেখোস নাই বলে তো, দেখলে তো মেয়ের বিয়ে করতি না, দেখলে তো বিয়ে করছি না, দেখলে তো বিয়ে করছি না। এই যতবার খোঁটা মারবো ততবারই দিলের ভিতরে দাগ পড়ো বেশি পড়তে পড়তে একশো করে যা তোরেও দিলাম, তোর মা শুদ্ধ সব আর আমার কাছে না। এই জন্য শরীয়ত ওই শয়তানি পথ বন্ধ করার জন্য দেখাটাকে বৈধ করেছে। দেখো মহাব্বত বৃদ্ধি পাবে। মাসালটা ভালো করে বুঝে নেবেন। আসুন আল্লাহ নবীর প্রতি সালাতু ওয়াস সালাম পেশ করি। আল্লাহুম্মা সাল্লি আলা।
اللهم أعز الإسلام والمسلمين وأذل الشرك والمشركين. اللهم دمر أعداءك وأعداء الدين. اللهم أصلح لنا ديننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم ارحمنا برحمتك يا أرحم الراحمين. আল্লাহ আমাদের সকলকে কোরআন সুন্নাহর হেদায়েত দান করো। আল্লাহ আমাদের সকলকে শান্তিময় জীবনযাপনের তৌফিক দাও। পিতা পুত্রে মিল দাও, স্বামী স্ত্রীতে মিল মহব্বত দাও, সন্তান সন্ততি নিয়ে সুখে থাকার তৌফিক দাও। আল্লাহ যাবতীয় জিনা, ব্যভিচার, খুন, খারাপি, সন্ত্রাসী, মদ সব থেকে যুব সমাজকে হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সমাজের ভিতরে শান্তি দাও, অশান্তি দূর করে দাও। আল্লাহ আমাদের রাষ্ট্রের ভিতরে শান্তি দাও, অশান্তি দূর করে দাও। ভুল বুঝাবুঝি, হিংসা বিদ্বেষ সব দূর করে দাও। আল্লাহ যারা আমরা ব্যবসায়ী তাদের ব্যবসায় বরকত দাও, যারা আমরা কৃষিজীবী তাদের কৃষিতে বরকত দাও। আল্লাহ যারা আমরা চাকরিজীবী চাকরির ভিতরে হালাল উপার্জনের তৌফিক দাও। আল্লাহ আমাদের সকলকে কল্যাণের উপরে কায়েম ও দায়েম রাখো। আল্লাহ আমাদের যারা বয়স্ক মানুষ তাদেরকে আরও পবিত্র জীবন দাও। আয় আল্লাহ, দুনিয়া থেকে যারা বিদায় হয়ে গেছেন তাদেরকে মাফ করে দাও। আয় আল্লাহ, এই মসজিদে কত মানুষের জানাজা হয়েছে, কত মানুষ এই মসজিদে তাদের শেষ সালাত আদায় করা হয়েছে। আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাদের তুমি সকলকে মাফ করে দাও। জান্নাতের ফেরদৌসুল আ'লা মঞ্জিল তাদেরকে দান করো আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। কুমু লিস-সালাহ।